আসলে আপনাদের ডাকা আমাদের এই বছর পঁচিশতম শিশু উৎসব উদযাপন করব আমরা, রজত জয়ন্তী বর্ষ। তার জন্য আমরা একটু ব্যাপক হারে, মানে একটু বেশি বিশাল আকারে করছি। বিভিন্ন প্রতিযোগিতায় অনেকটা বাড়িয়েছি আমরা। তার জন্য আমরা সবাই যাতে অংশ, মানে সমস্ত শিশু যাতে অংশগ্রহণ করতে পারে, খবরটা যাতে সবার কাছে যায়, তার জন্য আমরা আপনাদের সাহায্য সহযোগিতার জন্য এখানে আপনাদের ডেকেছি। তো আমাদের শিশু উৎসব এবার শুরু হবে চৌঠা জান চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। এটা চলবে দশ দিন চলবে, দশ দিন চলবে তেরোই জানুয়ারি পর্যন্ত। আমাদের চৌঠা চৌঠা জানুয়ারি বিকেল তিন ঘটিকায় যেমন খুশি সাজো মাধ্যমে আমরা শুরু করব। একটা প্রথমে আমরা এখানে একটা শোভাযাত্রা বের করব। এই আমাদের কাছাকাছি এলাকার মধ্যে আমরা বাচ্চাদের এবং অভিভাবক, ক্লাব সদস্যরা মিলে আমরা একটা শোভাযাত্রার আয়োজন করেছি। এই শোভাযাত্রা দিয়ে আমাদের এটা শুরু করে তারপর আমাদের প্রথম কম্পিটিশনটা হচ্ছে এই যেমন খুশি সাজো। আর এই শিশু উৎসবেও আমরা একটা বার্তা, সমাজকে একটা বার্তা দিতে যাই। আমরা এবার পুজোতে আমরা এবার বার্তা দিয়েছি যে সবাই মিলে গাছ লাগান, আমাদের পৃথিবীকে সবুজায়ন করুন, পৃথিবী আমাদের পৃথিবী পৃথিবীকে আগামী যে প্রজন্ম আছে ওদের জন্য যাতে বাসযোগ্য আমরা একটা পৃথিবী ছেড়ে যেতে পারি। তা আমরা পুজোর সময় প্রায় দু হাজার গাছ আমরা দিয়েছিলাম। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা এই বিশ্ব পরিবেশ দিবসে এটা শুরু করেছিলেন এই ক্যাম্পেইনটা। তো আমরা পুজো দিয়ে শুরু করেছি। তারপর মায়ের পুজোতে আমরা দু হাজারের উপরে গাছ দিয়েছি, ফ্রিতে দিয়েছি আমরা, আমরা কিনে এনে আমরা ফ্রিতে দিয়েছি সবাইকে। তারপর আমরা মায়ের গমন অনুষ্ঠানে এটা আমরা করেছি। এখন আমরা আমাদের আরেকটা সুযোগ এসছে, আমরা আমাদের শিশু উৎসব। এখন আমরা বাচ্চাদের বলেছি, আমাদের হচ্ছে গিয়ে এই থিম হচ্ছে কি আমাদের আমরা প্রস্তুত চলো গাছ লাগাই। এই বাচ্চাদের আমরা এই কাজে উদ্বুদ্ধ করব যাতে গাছ লাগায়, ওরা যাতে বাড়িতে গাছ লাগায় বা আশেপাশে গাছ লাগানোর চেষ্টা করি, এটা আমাদের থিম থাকবে। তো আমরা শিশু উৎসবটা করি বাচ্চাদের যে সৃজনশীলতা আছে বা ওদের মধ্যে যে বিভিন্ন রকম ক্ষমতা আছে এটা যাতে প্রকাশ করতে পারে, তার জন্যই এটা আমরা যাত্রা শুরু করেছিলাম। উনিশশো নিরানব্বই সালে আমাদের প্রথম শিশু উৎসব এই শুরু হয়েছিল। তারপর থেকে তো আমরা এটা চলছে। তো এবার শিশু উৎসবে আমাদের আঠারোটা ইভেন্ট থাক আঠারোটা ইভেন্ট থাকবে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero.